আপনি কি মনে করেন প্রসাদ শুধুমাত্র ভেজ হয়? আজ্ঞে না। কলকাতার কালীঘাটের কালী মায়ের মন্দির, যেখানে মায়ের সতীপীঠ, সেখানে কিন্তু নিরামিষ ভোগ হয় না। তাই বলির মধ্যে দিয়ে মাকে আমিষ ভোগ নিবেদন করা হয়। ঝাড়খণ্ডের রাজরাপ্পা মন্দির, এখানে বহু মানুষ পুজো দিতে আসেন যাদের মনস্কামনা পূর্ণ হয়, আর তারা প্রতিদিন প্রায় শয়ে শয়ে ছাগল বলি দেয়। আর সেই প্রসাদ খাওয়ার জন্য বহু মানুষের ভিড় প্রত্যেক দিন জড়ো হয়। হায়দ্রাবাদে তো 175 বছরের পুরনো বাইঠেনি ফ্যামিলির তরফ থেকে জ্যান্ত মাছ ভোগ হিসেবে দেওয়া হয়। আর বলা হয় এইভাবে করে প্রসাদ গ্রহণ করার পরেই নাকি বহু মানুষ অ্যাস্থমার রোগ থেকে বেঁচে ফিরেছেন। যেখানে হলুদ কালারের একটা পেস্ট মুরেল মাছের মুখে দিয়ে পেশেন্টের গলার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। আসামের কামাখ্যা মন্দির, যে মন্দিরের ভিতরে সামান্য একটা প্রদীপের আলো ছাড়া আপনি আর আলোর চিহ্ন কোথাও লক্ষ্য করতে পারবেন না, সেখানেও কিন্তু নিয়মিত বলি দেওয়ার প্রচলন রয়েছে। আর সেই বলির প্রসাদ সকল শরণার্থীর মধ্যে বিলিয়ে দেওয়া হয়। তামিলনাড়ুর ভাড়াকাম্পাত্তি গ্রামে অবস্থিত মুরিয়ান্ডি স্বামী মন্দির, যেখানে মন্দিরের বার্ষিক উৎসব উপলক্ষে বছরে 3 দিন মাটন বিরিয়ানি ভোগ হিসেবে নিবেদন করা হয়। আরও একটা অদ্ভুত মন্দির খাস কলকাতাতেই অবস্থিত, নাম চাইনিজ কালী টেম্পল, যেখানে মা কালীকে ভোগ হিসেবে কি নিবেদন করা হয় জানেন? চাউমিন আর মোমো।